কোরবানির মাসায়েল। কুরবানি সম্পর্কীয় কোরআন ও হাদিস আলোচনা করে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার অনুসারী ফকিহগণ এই সিদ্ধান্তে পৌঁছেছেন, যার নিকট খরচের বাইরে পূর্ণ এক বৎসরের খোরপোশ ও গৃহস্থালীয় প্রয়োজনীয় অতিরিক্ত 7.5 তোলা সোনা বা 52.5 তোলা রূপা বা সোনা রূপা গহনা বা ওই পরিমাণ মূল্যের টাকাকড়ি ব্যবসায়ী মাল আছে এবং পূর্ণ এক বছর হাতে রয়েছে, তাকে মালদার বলে। মালদারের উপর যাকাত ফরজ, ফেতরা ও কুরবানি ওয়াজিব। যে ব্যক্তি মালদার নয় কিন্তু তার নিকট গৃহস্থালীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত যাকাত পরিমাণ মূল্যের কোনো দ্রব্যাদি আছে, যেমন বড় ডেক ও সামিয়ানা, তার উপর যাকাত না হলেও ফিতরা ও কুরবানি ওয়াজিব। ফিতরা ও কুরবানির জন্য মালের এক বছর পূর্ণ হওয়া শর্ত নয়। কুরবানির শেষ অর্থাৎ 12 তারিখ সূর্য অস্তের পূর্ব পর্যন্ত মাল হাতে আসলে কুরবানি ওয়াজিব। নাবালেক সন্তানের পক্ষ থেকে কুরবানি করা মুরব্বীদের উপর ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। সে সন্তান মালদার হলেও তার মালে কুরবানি ওয়াজিব নয়। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি জায়েজ। কারো বিনা অনুমতিতে তার কুরবানি করা হলে কুরবানি হবে না এবং গরুতে শরিক করা হলে শরিকদের কুরবানি হবে না। জিলহজ মাসের 10 তারিখ নামাজের পর হতে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কুরবানি করা জায়েজ, কিন্তু 10 তারিখ করাই উত্তম। রাতে কুরবানি করা মাকরুহ। মালদার ব্যক্তি 12 তারিখ পর্যন্ত কুরবানি করতে না পারলে তবে পশু ক্রয় করে তা দান করে দিবে, অন্যথায় কুরবানি পরিমাণ টাকা দান করবে। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ভিন্ন অন্য পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ভিন্ন অন্য পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। ছাগল ভেড়া 1 বছর এবং গরু মহিষ 2 বছর এবং উট 5 বছর হওয়া শর্ত। কিন্তু ভেড়া মোটা তাজা হলে 6 মাসের হলেও চলে। গরু, মহিষ, উটে 7 জন পর্যন্ত শরিক হতে পারে।
শরীকদের মধ্যে কেউ গোশত খাওয়ার উদ্দেশ্যে শরীক হলে কারো কোরবানি হবে না। কোরবানির গরু মহিষের আকিকা শরীক করা জায়েজ। কোরবানি গরু মহিষের আকিকার শরীক করা জায়েজ। মালদার ব্যক্তির পক্ষে পশু খরিদ করার পর তাতে অন্যকে শরীক করা জায়েজ, কিন্তু গরিব ব্যক্তি পশু ক্রয় করার সময় পরে শরীক পেলে শরীক করবে নিয়ত করলে শরীক করা জায়েজ, অন্যথায় জায়েজ নয়। সে যদি নিয়ত ছাড়া কিনে থাকে যে আমি কোরবানি করবো, তাহলে তার জন্য জায়েজ হবে না, শরীক লওয়া জায়েজ হবে না। যে সকল পশু হাড়ের মজ্জা শুকিয়ে গেছে বা যেসব পশু দুর্বলতার কারণে বা নষ্ট হওয়ার কারণে কুরবানি স্থান পর্যন্ত যেতে অক্ষম, সেগুলো দ্বারা কুরবানি জায়েজ নয়। যে পশুর দৃষ্টিশক্তি 3 ভাগের 1 ভাগ নষ্ট হয়ে গেছে অথবা কান বা লেজ 1/3 কাটা গেছে, তা দ্বারা কুরবানি হবে না। শিংয়ের গোড়া দিয়ে ভেঙে গেছে এবং মগজে ক্ষতি হয়েছে অথবা দাঁত মোটেই ওঠে না বা আধা আধি দাঁত পড়ে গেছে, তা দ্বারা কুরবানি জায়েজ নয়। কান একেবারে না থাকলে, না জন্মালে কোরবানি হবে না। শিং না জন্মালেও কোরবানি হবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, শিং না জন্মালেও কোরবানি হবে। গাভীন বলে বিবেচিত হলেও তা কোরবানি জায়েজ। অবশ্যই বাচ্চাটি জীবিত পাওয়া গেলে তাকেও আল্লাহ নামে জবাই করে দিবে। ক্রয় করার পর পশুতে এমন কোনো দোষ জন্মিলে যাতে কোরবানি হয় না, মালদারের পক্ষে তা দ্বারা কোরবানি জায়েজ নয়, গরিবের পক্ষে জায়েজ। কোরবানির পশু হারিয়ে যাওয়ার এবং অন্যটি দ্বারা কোরবানি করার পর তা পাওয়া গেলে গরিব অবশ্যই কোরবানি করবে, মালদার অপর কাজে লাগাতে পারবে। কোরবানির পশুকে খুব যত্নে খাওয়াবে এবং ঘাস পানি খাওয়াবে, কোরবানি করবে। ঠিক যেখানে জবাই করবে সেখানেই শোয়াবে এবং যখনই জবাই করবে কষ্ট দিবে না। খুব ধারালো অস্ত্র দ্বারা জবাই করবে। ভূতা অস্ত্র জবাহ করা নিষেধ। কুরবানির পশু নিজ হাতে জবাহ করা অথবা জবাহ করতে নিজের সামনে থাকা মুস্তাহাব। কুরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করা এবং এক ভাগ গরিবদেরকে দান করা মুস্তাহাব। মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করলে ওই গোশত নিজে খেতে পারবে, কিন্তু মৃত ব্যক্তি কুরবানির জন্য ওসিয়ত করে গেলে ওই গোশত দান করা ওয়াজিব। ঈদের সকালে কিছু না খেয়ে কুরবানির গোশত দ্বারা প্রথমে খাওয়া আরম্ভ করা মুস্তাহাব। চামড়া বিক্রির পর তার পয়সা গরিবদেরকে দেওয়া ওয়াজিব। যে পয়সা পাওয়া যায় হুবহু তাই দেওয়া উচিত, পরিবর্তন করা ভালো নয়। কুরবানির চামড়ার পয়সা মালদারদেরকে দেওয়া বা সরাসরি তা মসজিদ মাদ্রাসায় খরচ করা জায়েজ নয়। কুরবানির গোশত বা চামড়া অথবা চামড়ার পয়সা জবাহ করানোর বা গোশত কাটানোর বিনিময়ে দেওয়া জায়েজ নয়। এ সকল যে সকল আমি বর্ণনা করলাম এটি হেদায়া আলমগীরি ও স্বামী হতে নেওয়া হয়েছে, ওই সকল হাদিসের আলোকেই এটি বলা হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করিয়াছেন আর বারবার কুরবানি করিয়াছেন। তিরমিজি। হাদিসের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনায় জিন্দেগীর শেষ বছর তিনি হজ করতে গিয়ে মক্কায় কুরবানি করিয়াছিলেন। মোট কথা তিনি তার মদিনা জিন্দেগি কখনো কুরবানি ত্যাগ করেনি। সুতরাং এটা একটি করণীয় বিষয় বা করা ওয়াজিব। অতএব এটা সম্পাদন না করলে এটার অর্থ বন্টন করলে চলবে না। হযরত যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সুন্নাহ নিয়ম। তারা পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পশমওয়ালা পশুদের পরিবর্তে কি হবে? এদের পশম তো অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পশমওয়ালা পশুর প্রত্যেক পশমের পরিবর্তে একটি নেকি রয়েছে। আল্লাহ দানের ভাণ্ডারকে তোমরা সংকীর্ণ মনে করছো। আহমদ ও তিরমিজি এই হাদিসটি বর্ণিত হয়েছে। মিশকাতুল মাসাবি 1390 ও 1391 নং হাদিস থেকে দুটি হাদিস বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন এবং কুরবানির সঠিক মাসালা জেনে আমরা সহিহ নিয়তে কুরবানি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।